আর আমাদেরকে বলে আমরা ধর্ম ব্যবসায়ী। এই মিয়া, ওলামা একরাম ধর্মকে পুঁজি করে চলে না। ওলামা একরাম আপনাদের কাছে আইসা দুইটা কথা শোনা যায়, বিনিময়ে আপনারা কিছু অর্থ দেন, এই অর্থের বিনিময়ে ইসলামকে ইসলামের অপব্যাখ্যা করা যায় না। কিন্তু আমাদের দেশে যারা সংসদে আইন পাশ করে এরাই কোরআনের আয়াতকে এদের স্বার্থ অনুযায়ী ব্যবহার করে, এদের কথা অনুযায়ী, এদের মত অনুযায়ী, এদের স্বার্থ সিদ্ধি করার জন্য হালালকে হালাল বলে না, হারামকে হারাম বলে না। এদের মত অনুযায়ী এই দুনিয়ার জমিনে এরা যত দ্বিমত আছে, কোরআনের বিরোধী আইন আছে, এরা পাশ করে। মূলত ধর্ম ব্যবসায়ী আমাদেরকে নাম দিয়া এরা ধর্ম পূজা করে, এরা ধর্ম ব্যবসায়ী করে, আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। অবস্থাটা এরকম, চোর যখন চুরি করে সামনে যাকে দেখে তাকে চোর বলে, এরাও ঠিক এরকম সন্ত্রাসী করে তারা। আর সন্ত্রাস বলে ওলামা একরামদেরকে, জঙ্গি বলে ওলামা একরামদেরকে। মূলত এই দেশে যত বড় সন্ত্রাসী, যত বড় জঙ্গি, সবচাইতে বেশি করে হলো এই টাইপের লোকেরা, ঠিক কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, ধর্ম ব্যবসায়ী ওলামা একরাম না, ধর্ম ব্যবসায়ী মুসলমান না, এই ধর্ম ব্যবসায়ীরা ছিল ইহুদিরা। তারা টাকার বিনিময়ে আইনকে পরিবর্তন করত। সুদের আইন কোন জায়গায় আছে, কেটে দাও। যে আলেমকে দিয়া কাটাইতো তাকে দশ লক্ষ মোহর দিত, যে আলেমকে দিয়া পর্দার বিধান কাটায় দিত একে মনে করেন পাঁচ হাজার টাকা দিত। এরকম করে কাটায় কাটায়া ধর্ম ব্যবসা করতে। এই কারণে আল্লাহ বলেছিলেন, খবরদার, লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতকে অল্প মূল্যে তোমরা বিক্রি করো না। আজকে মুসলমান মনে রাখবেন, যারা নিজের স্বার্থের কারণে স্বার্থ সিদ্ধি করার জন্য কোরআনের আইন মানে না, আয়াত মানে না, পর্দা মানে না, সুদের আয়াত মানে না, এরা এই দেশের সবচাইতে বড় জালেম আর ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা জোরে কন?
আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান দিয়েছেন, ইহুদিরা পর্যন্ত মানতো যে সত্য, ইসলাম সত্যের ধর্ম, কোরআন সত্যের ধর্ম, কিন্তু এরা মানলেও কি অহংকারের কারণে এটা এটা স্বীকার করতো না। মুহাম্মদ যখন প্রবেশ করেছে বোঝাই তো যায়, রসুল প্রবেশ করার সাথে সাথেই এদের হালত আলহামদুলিল্লাহ যে না মাশাআল্লাহ, আমাদের মাঝখানে যিনি ঢুকেছেন ইনি সবার কাছে সর্বসম্মতিক্রমে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। দেখেন রসুল তখন নবী হয় নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, মুহাম্মদকে প্রশ্ন করা হলো, প্রস্তাব দেওয়া হলো, মুহাম্মদ আমাদের ভিতরে একটা জিনিস নিয়ে একটু দ্বন্দ্ব লাগছে, এই হাজরে আসওয়াদটা কোথায় রাখবে এবং কে রাখবে, কিভাবে রাখবে, এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো এখন কে বসাবে? সবাই তো মাশাআল্লাহ দিলে ভালো বংশের মানুষ, কাকে দিব আর কাকে ছাড়বো? এই জন্য আমরা একটা শর্ত দিয়েছি, সকালবেলা এই গেট দিয়ে যিনি ঢুকবেন তার হাত দিয়ে আমরা এই পাথরটা ওই জায়গায় রাখবো। মোহাম্মদ আলহামদুলিল্লাহ তোমার আগে কেউ ঢুকে নাই, তার মানে এই জায়গাটায় পাথর তুমি রাখবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও তখন নবী হন নাই, কিন্তু ভিতরে যত কিছু আছে সব নবী নবুয়তি জিনিস। এই জন্য রসুলের বুদ্ধিও ছিল নবুয়তি বুদ্ধি। দেখেন আল্লাহ রসুল চাইলে নিজের হাতে এটা লাগাই দিতে পারতেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে লাগান নাই, একটা গামছা নিছেন, একটা রুমাল নিছেন, একটা চাদর নিছেন, নিয়ে চাদরটাকে নিজের হাতে সুন্দর করে ওই হাজরা আসওয়াদটা পাথর যেটা, এই পাথরটাকে চাদরে রাখছেন, রেখে বলতেছেন এই জায়গায় যত গোত্রের মানুষ আপনারা আছেন সবাই ধরেন, কেউ এই পাশে ধরেন, কেউ এই পাশে ধরেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে চতুর্দিকে ধরাইলেন, নবী নিজেও শামিল হইলেন, সবাই উঠাইলো, আল্লাহ রসুল হাত মোবারক দিয়া সুন্দর করে জায়গায় লাগায় দিলেন। দেখেন আল্লাহ রসুলের বুদ্ধি কি, যেই জায়গাটার কাজ সবাই মিলে করতে চায়, রসুল জানে যে এটা ভালোবাসার একটা জায়গা, আজমতের একটা জায়গা, আল্লাহ রসুল চিন্তা করছেন আমি কেন একা করব। এই কারণে পয়গম্বর সবাইকে একসঙ্গে নিয়ে তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাজরে আসওয়াদকে মক্কার ঘরের সঙ্গে লাগায় দিলেন। কতটুকু গ্রহণযোগ্যতা সম্মান থাকলে পরে ইয়াহুদিরাও বুঝতো যে না, এই লোকটাই হাজরে আসওয়াদ লাগানোর যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ, এটা আমার পয়গম্বরের সম্মান। তা এই নবীর দায়িত্ব আল্লাহ নিবে না তো নিবে কে? সুতরাং নবী নাই, সাড়ে চোদ্দশত বছর পার হয়ে গেল। ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলেও রসুলের রেখে যাওয়া সুন্নাহ আছে না নাই? রসুলের রেখে যাওয়া ইসলাম আছে না নাই? এটার ধারক বাহক ওলামা একরাম। আজকে তিতাস ওলামা পরিষদ যারা আজকের মাহফিলটা করেছে, এ প্রত্যেকটা ওলামা একরাম নায়েবে নবী, নবী না থাকলেও নায়েবে নবীরা এখনো পর্যন্ত আছে। সুতরাং এই নবীর রেখে যাওয়া ইসলাম আর কোরআন আর সুন্নাহকে আগায় দেওয়ার জন্য যত কিছু করা দরকার, এটা এই দেশের ওলামা একরাম করবে, ঠিক কিনা জোরে কন? যদি ফাঁসির কাষ্ঠেও ঝোলা লাগে করবে কি করবে না? যদি আঘাতও আসে তারপরেও করবে কি করবে না? যত প্রকার আঘাত আসুক, যত প্রকার বাধা আসুক, প্রত্যেকটা বাধা পেরিয়ে এই দেশের ওলামা একরাম আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের দিন পৌঁছায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছেন। ইনশাআল্লাহ ওলামা একরামদের পাশে আপনারা থাকবেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামা একরাম যেখানে বলেন ওলামা একরাম যেখানে, আলহামদুলিল্লাহ আমরা এই নতুন বাংলাদেশের, আমরা চাই বাংলাদেশ পরিচালিত হোক ওলামা একরামদের মাধ্যমে, আল্লাহওয়ালা বুজুর্গান দিনদের মাধ্যমে, দিনদার জিকিরওয়ালা জাকিরিনদের মাধ্যমে। আমরা দ্বিতীয় কোনো ঘুষখোর স্বৈরাচারীকে বাংলার মসনদে আর দেখতে চাই না, ঠিক কিনা জোরে কর। এটা আমাদের ইমানের দাবি, এটা আপামর জনতার দাবি। আমরা চাই এদেশের পরতে পরতে ইসলামের আইন পাশ হয়ে যাক, তবেই তো এদেশে ইসলামী পতাকা উড়বে, শাসন ব্যবস্থাও সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান মাল কোরবান করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এদেশে লড়াই করার, ইসলামী আন্দোলন করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। এই যে এই ক্ষেত্রে যত বাধা আসুক, যত কিছু আসুক, প্রত্যেকটা বাধা আমরা মাথা পেতে নিতে রাজি আছি। কারা কারা হাত তুলে দেখায় দেয় লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সে একজনকে দিয়ে দেয়, এটাই প্রতিশোধ গ্রহণ। অর্থাৎ থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড়, হত্যার বিনিময়ে হত্যা, বকার বিনিময়ে বকা, এটার নাম খুলুকে হাসান। দুই নম্বর খুলুকে কারিম, কেউ যদি আপনাকে আঘাত দিল, আপনি কিচ্ছু বললেন না, তাকে মাফ করে দিলেন, এটার নাম খুলুকে কারিম।
তিন নম্বর খুলুকে আজিম, কেউ আপনার আঘাত দিল, বকা দিল, চব্বিশ ঘন্টা গালি দিল, আপনি বললেন আল্লাহ এরে মাফ করে দাও, ও বুঝে নাই, মাফ করে দিলাম, যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল বললেন যে এই যে খুলুকে আজিমটা, এটা আল্লাহ পাক আমাকে দিয়েছে। কারণ তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা এত মারা মেরেছে যে এই মারা মক্কার কাফেররা এত কষ্ট দেয় নাই, তায়েফবাসী যতটা কষ্ট দিয়েছেন। রাসূল করিমের কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বলেছেন, আল্লাহর হাবিব আপনি বললে দুই পাহাড়কে উল্টায় দেব, এরা শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি রহমত আমাকেও করো, এদেরকেও করো। আল্লাহুম্মা রহাম, আল্লাহ তুমি এদেরকে রহমত দাও। কেন? এরা বুঝে না, না বুঝার কারণে আমাকে আঘাত দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিব্রাইল ফেরেশতা ডাক দেয়া, আল্লাহ আপনি তো আমাকে আদেশ দিয়ে দিলেন, কিন্তু আপনার হাবিব তো চায় না। বলে হ্যাঁ, রসুল তো ওই নবী ছিল, রসুলকে কষ্ট দিত আর নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করে বলতো আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দান করো। এই হলো আমার পয়গম্বর। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য লাঠি নিয়ে যখন গেল, সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ পিঠের চাদরটা উঠায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠের চাদর উঠায় দেয়। সাহাবী পিঠের চাদর যখন উঠাইতে দেখলো, আর দূরে করে নাই, হাতের মধ্যে যে লাঠিটা ছিল লাঠিটা এক ঢিল দিয়ে দূরে ফেলায় ডাক দিয়া আমার পয়গম্বরের কাছে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে নিয়ে সুন্দর করে পয়গম্বরের পিঠ মোবারকটাকে জড়ায় ধরে আল্লাহর নবীর পিঠের দুই কাঁধের মাঝখানে মোহর নবুয়তের সিলের মধ্যে একটা সুন্দর করে চুমা খেয়ে বসে।
আমার পয়গম্বরের পিঠে চুমা খায় আর ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পিঠে আঘাত দিয়ে আমি আপনার প্রতিশোধ গ্রহণ করব, এটা হতে পারে না। পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ডাক দেয়া বলবো, মালিক, সেদিন দুনিয়ার জমিনে এমন কোন আমল করতে পারি নাই যে আমলটার কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবে। আজকে কিয়ামতের ময়দানে আমি আমার ঠোঁট মোবারক নিয়ে আসছি, এই ঠোঁট মোবারকের সঙ্গে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর নবুয়তের সিলের সঙ্গে সম্পর্ক আছে। আল্লাহ তুমি এই উসিলায় জান্নাত দিয়া দিও।
ওসিলা তালাশ করে সাহাবা আজমাইনেরা, আর আমরা নিজেদের তলার দোষ তালাশ না করে অপরের দোষ তালাশ করতে ব্যস্ত। নিজের নিজের হেফাজত নাই, নিজের আমলের কোনো হিসাব নাই, মুহাসাবা নাই, নিজে জান্নাতি নাকি জাহান্নামী এটার কোনো মুহাসাবা নাই, অপরে কি করলো, অমুকে কি করলো, তমুকে কি করলো, ওই চিন্তায় ব্যস্ত। আমাদের কোনো নাজাতের উসিলার আমলই নাই, অথচ আমরা নিজেরা নিজেদেরকে অনেক বড় মনে করতেছি। আর সাহাবা আজমাইন এক একজন আমলের উসিলা তালাশ করে করে রাসূলের সঙ্গে জান্নাতে যেতে চায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনাকে যারা আঘাত দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম এদের জন্য দুনিয়ার কোনো মানুষ দরকার নাই, আমি আল্লাহ একা যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কারো দরকার নাই, আল্লাহ একাই যথেষ্ট। এই জমিনের মধ্যে আমরাও যারা বসবাস করি, খুব মনে রাখবে, এই জমিনে হকের পক্ষে দশ জন দরকার নাই, একজনের মতো একজন থাকলেই যথেষ্ট। কারণ হকের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে থাকেন কে? আল্লাহ থাকেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম রাসূলকে বলেছেন যে আপনার সঙ্গে আমি আল্লাহ আছি, আমি আল্লাহ একা যথেষ্ট। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সৌরে গেছেন, তা আবু বকর সাথে আছে। আবু বকর তাকায় দেখে বাহিরে বেঈমানদের পা দেখা যায়, একটু নিচে হইলেই গুহাটা দেখা যাবে, ভিতরে আমাকে দেখে ফেলবে, রাসূলকেও দেখে ফেলবে, তাহলে আমাদের কি হবে? আবু বকর ভয়ে থরথর করে কাঁপে। রাসূলকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কি হবে এখন এই মুহূর্তে? আপনাকে আমাকে যদি দেখেই ফেলে তাহলে তো আজকে ধরা খাওয়া ছাড়া উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, আবু বকর, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের তৃতীয় নাম্বার একজন বন্ধু যিনি আমাদের সাথে আছে। টেনশনের কারণ নাই, যে আল্লাহর আদেশে হিজরত করতেছি, যে আল্লাহর আদেশে ইসলামের উপরে আছি, ওই আল্লাহ আমাদের এখানে নিয়ে আসছেন। তাকায় দেখো গুহার সামনে আল্লাহ পাক কবুতর পাঠায় দিছে আর মাকড়সার মাধ্যমে জাল বিছায় দিয়েছে। ওই বেঈমানের বাচ্চারা কশিন কালেও ভাবতে পারবে না এখানে আমি আর তুমি আছি। কেন? আমরা দুইজন একা নয়, আমাদের সঙ্গে আছেন কে?
তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
দয়া করবেন কে ভাই? আল্লাহ। এই জন্য ইসলামের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আমৃত্যু চলার নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। যতই বিপদ আসুক, এই বিপদ থেকে উদ্ধার করবেন কে? আল্লাহ। আমার রাসূলকে এত সম্মানিত করলেন, যার কারণে আল্লাহ পাক বলেই দিলেন স্পষ্ট, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যারা আপনার বিরোধিতা করবে এদের জন্য কারো দরকার নাই, আমি আল্লাহ একাই যথেষ্ট। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ একা যথেষ্ট। এই কারণে আমরা দেখেছি একদম মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে মিথ্যা নবীর দাবিদার গোলাম আহমদ কাদিয়ানি, যত বেঈমান এই জমিনে চলে গেছে, যারা নিজেদেরকে নবী দাবি করেছে, এদের কারো মৃত্যুই ভালো মতো হয় নাই, বাথরুমে যেয়ে যেয়ে হয়েছে। কারো মৃত্যুই ভালো হয় নাই। কেন? এরা স্বয়ং আমার রসুলের বিরোধিতা করেছে। এদেশের যারাই রসুলকে কটূক্তি করেছে, যারাই রসুলকে গালি দিয়েছে, এদেরকে আর তালাশ করে পাওয়া যায় নাই, এদেরকে খুঁজেও পাওয়া যায় নাই। কারণ এদের ধরা দুনিয়ার কোনো মানুষ ধরে নাই, ধরেছেন কে? আল্লাহ। আরে মিয়া, ইহুদি নাসারাও পর্যন্ত পয়গম্বরকে সম্মান দিত, কিন্তু বাংলাদেশের কিছু কিছু মুসলমান নামের মুনাফিক এরা পর্যন্ত আমার রসুলকে সম্মান দিতে চায় না। আমি তো বলতে চাই, এ দেশে ইহুদি নাসারা ইসলামের ক্ষতি করে যতটুকু, তার চেয়ে বেশি ক্ষতি করে মুসলমান নামধারী কিছু মুনাফিকের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা সম্মানিত করেছেন যে মক্কার কাফেররা পর্যন্ত রসুলকে গুরুত্ব দিত। হ্যাঁ, যখন নাকি আদম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর তফ বানানোর নির্মাণের পরে আবার পৃথিবীতে যখন কাবা ঘর বিলীন হয়ে গেছে বন্যার সময়, বন্যার মাধ্যমে প্লাবিত হয়ে গিয়েছিল, তখন নতুন করে কাবা আবার গঠন করা হয়। তো মক্কার মানুষরা এই কাবাকে নির্মাণ করেছে। নির্মাণ করতেছে তো এই কাবার অবস্থা হবে কি? আচ্ছা নির্মাণ করো, সবাই মিলে নির্মাণ করলো। এখন হাজরে আসওয়াদ যেটা আছে, কালো পাথর, যদিও এই পাথরের নাম হাজরে আসওয়াদ,
এই হাজরে আসওয়াদ যেটা কালো পাথর, এটা মূলত জান্নাত থেকে আসা। রাসূল বলেন এটা জান্নাত থেকে আসছে। এটা ছিল আবিয়াত পাথর, সাদা পাথর। মুসলমানের চুমা আর গুনাহ পাইতে পাইতে এটা কালো হয়ে গেছে, এটা এখন নাম হয়ে গেছে হাজরে আসওয়াদ, কালো পাথর। এই পাথরটা যেহেতু সম্মানের একটা প্রতীক, এটাকে বসাবে কে? এটা নিয়ে লাগলো দ্বন্দ্ব। কাবা ঘর তো নির্মাণ হয়ে গেল, মানে সম্মানিত পাথরটাকে কে বসাবে? লোক তো ঠিক করা দরকার। ইহুদি নাসারা প্রত্যেকটা গোত্রের ভিতরে একটা ঝগড়া লেগে গেল। এ কয় আমরা করব, ও কয় আমরা করব, এ দলকা না এটা দামি জিনিস এ করবে। এদের ভিতরে একটা মোটামুটি মতানৈক্য তৈরি হয়ে গেল। হাজরে আসওয়াদটা বসাবে কে? হাজরে আসওয়াদ হইল কাবার দরজা থেকে হাতের এই ডান থেকে বাম পর্যন্ত একটা জায়গা, এই জায়গায় মুলতাজাম, আর এই কর্নারে হইল হাজরে আসওয়াদ বসে। এখন কি করবে কি করবে, মাশওয়ারা শুরু হয়ে গেল যে ঠিক আছে, আমাদের ভিতরে সকালবেলা সবার প্রথম এই সাফার গেট দিয়ে যে ঢুকবে সেই কাবা ঘরের এই পাথর তার হাতে বসাবে। এদের ধারণাই ছিল না কে ঢুকবে এখান থেকে। তো মোটামুটি সকাল যখন হইল, তাকায় দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে সবার প্রথম সাফা গেট দিয়া মাতাফের মধ্যে প্রবেশ করে ফেলছে। সুবহানাল্লাহ। এবার তো সবার মনের ভিতরে প্রশান্তি আসলো যে আলহামদুলিল্লাহ, যেহেতু সবার প্রথম যে আসছে এ এমন একজন লোক যাকে আমরা সব কাফেররা মিলে এক নামে চিনি, আল আমিন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কারো কোনো দ্বিমত ছিল না। আল্লাহর নবী যে সত্যের বাণী পৌঁছাইছেন, আল্লাহ রাসূল যে হক নবী ছিলেন, এটা সবাই বুঝতো, কিন্তু অহংকারের কারণে মানতে পারত না। আমাদের দেশের নেতাকর্মীরাও যারা আগে ছিল বা এখনো যদি কেউ আসে, ভবিষ্যতেও যদি কেউ আসে, দেখবেন এরা সবাই জানে ইসলাম শান্তির ধর্ম, এরপরেও এরা ইসলামকে তাদের জীবনে মানতে চায় না, সংসদেও মানাইতে চায় না। ঠিক কিনা ধরে কর? কারণ এরা যদি সংসদে কোরআনকে পাশ করতে চায় তো দুর্নীতি করতে পারবে না। এরা যদি সংসদে কোরআনের আইন পাশ করতে হয় তাহলে এদেশে সন্ত্রাসী করতে পারবে না, জনগণের টাকা চুরি করতে পারবে না, সুদের টাকা খাইতে পারবে না। এরাই তো সবচাইতে বড় শিক্ষিত শয়তান, ধরে বলেন ঠিক কিনা? কেন? এরা জানে কোরআন সত্য, জানে রসুল সত্য, এরপরে জেনে শুনে বিরোধিতা করে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য। আল্লাহ পাক আমাদেরকে রসুলের গোলাম বানায় দেখ, রসুলের আশেক বানায় দেখ, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, যতদিন হায়াতে থাকে পয়গম্বরের মহব্বত দিলে রাখবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলি সর্বশেষ, সেটা কি? এই রসুলের মহব্বত প্রেম যদি দিলের ভিতরে ঢুকায় রাখতে চান, প্রতিনিয়ত পয়গম্বরের শানে দুরূদ শরীফের আমল করবেন।
যে যত বেশি দুরূদ শরীফের আমল করবে আল্লাহ পাক তাকে তত বেশি রসুলের সঙ্গে মহাব্বত জোড়ায় দিবেন। লম্বা দুরূদ পড়তে আমাদের কষ্ট হয়, আমরা পয়গম্বরের শানে যখনই সময় হয় আমাদের জবান দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যদি প্রতিনিয়ত একশো বার, দুইশো বার, তিনশো বার, পাঁচশো বার পর্যন্ত পড়ি, ইনশাআল্লাহ কবরে যেতে দেরি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে দেরি করবেন না। আল্লাহ পাক আমাদের জবানে পয়গম্বরের মহব্বতে দুরূদের আমল উঠায় দেখ। এই আজকের ওলামা পরিষদের প্রত্যেকটা আলেমকে আল্লাহ রসুলের খাঁটি নায়েব হিসেবে কবুল করুক। এই মজমাকে আল্লাহ পাক শেষ পর্যন্ত কবুল করুক, বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আসরের পরে আসরের পরে আলহামদুলিল্লাহ আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সকলের পরিচিত বাংলার বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন মুনাজিরে জামান যদি বলি ভুল হবে না, আমাদের বন্ধুবর রেজাউল করিম আবরার সাহেব উনি ইনশাআল্লাহ আসবে, আসরের নামাজের পরে বসবে, আপনারা কথা শুনবেন। এরপরে মাগরিবের পরে আলহামদুলিল্লাহ নজির আহমদ সাহেব থাকবেন, এশারের পরে ইয়াহিয়া মাহমুদ সাহেব থাকবেন এবং শেষে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব থাকবেন। সমস্ত ওলামা একরাম আলহামদুলিল্লাহ ভালো ভালো আলেমদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।